দিদি নমস্কার। দিদি, ও আমি তো আসলাম দেখা করতে, দেখলাম যে আপনার দোকান টোকান নেই, আপনি ব্যবসা কি বন্ধ নাকি?
হ্যাঁ নমস্কার। হুম। এই 4-5 দিন থেকে বন্ধ। ওই মেয়েটা অসুস্থ, বড় মেয়েটা।
ও মানে 4-5 দিন থেকে আপনার ব্যবসা বন্ধ?
হুম।
কি হয়েছিল?
ওই মেয়েটার জ্বর, প্রচণ্ড জ্বর, বমি হয়েছিল, মাথা ব্যথা।
মানে আপনার বড় মেয়ের জ্বর বমি।
হুম।
ও এখন কোথায়, মানে ভর্তি আছে না হাসপাতালে?
গোসানি হাটমারি।
ও গোসানিবাড়ি হাসপাতালে।
হুম।
ও আচ্ছা, আমি ওই জন্য দুই জায়গায় খুঁজলাম।
কালকে ভর্তি করছি।
প্রথমে খুঁজলাম আপনার ইয়াতে, যেখানে বয়েজ স্কুলে ওখানে, তারপর গার্লস স্কুলে খুঁজলাম নেই, তারপরে খুঁজতে খুঁজতে আপনাকে এখানে পেলাম।
হুম। হুম।
তো বর্তমান কেমন আছে আপনার মেয়ে?
এখন একটু সুস্থ আছে, কালকে ভীষণ অসুস্থ ছিল।
মানে কালকের প্রচণ্ড অসুস্থ ছিল?
হুম, জ্বর বমি ছিল। আর ডাক্তার বললো কি ভর্তি করা লাগবে। এখন একটু সুস্থ আছে, ইঞ্জেকশন বাকি আছে, ইঞ্জেকশনগুলো কমপ্লিট হলে কালকে ছুটি দেবে, সন্ধ্যার দিকে ছুটি দেবে কালকে।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন মোটামুটি একটু ভালো না?
হুম। আমার দোকান করতে করতে আরও 2 দিন লাগবে।
আচ্ছা আচ্ছা, আর ব্যবসা আরও 2 দিন বন্ধ থাকবে। তাহলে আপনার তাহলে এই সময় সমস্যা হচ্ছে না, কীভাবে চলছে?
ভীষণ সমস্যা চলছে, ভীষণ কষ্ট করে চলছে।
মানে ব্যবসা যেহেতু বন্ধ, যেটার উপর আপনি নির্ভরশীল সেটাই যেহেতু বন্ধ, তাহলে আপনার খাওয়া দাওয়ার একটু সমস্যা চলছে হয়তো।
হুম। খাওয়া দাওয়ার সমস্যা চলছে। আর মেন কথা হচ্ছে ওষুধপাতি কেনার, ওষুধপাতি লিখে দিয়েছে, এখানকার ওষুধে কাজ করছে না।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালকে মেডিকেল থেকে কিছু বাকি নিয়েছি।
ও মানে মানে যে যে ওষুধগুলো প্রয়োজন, কতগুলো ওষুধ এখানে পাওয়া যাচ্ছে না আর কি, ওগুলো বাইরে থেকে কিনতে হবে না?
হুম। হ্যাঁ, বাইরের থেকে, হ্যাঁ।
ও মানে ওষুধ যে দিয়েছিল, মানে কত টাকা লাগতে পারে ওষুধ কেনার জন্য?
ওষুধ কেনার জন্য এই 800-900 টাকা লাগবে।
মানে 800-900 টাকা লাগতে পারে।
হুম, 800-900 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওষুধগুলো এখনও তো কেনেননি না?
না, কিনিনি। কালকে ইঞ্জেকশন একটা বাকি নিছি, ওষুধগুলো দিছে ওটা বাকি নিছি, আবার ওষুধ লিখবে।
আচ্ছা আচ্ছা
আর শরীরও তো দুর্বল হয়ে গেছে, আর জানোই তো ভিটামিন ফাইল ঠাইলগুলোর কত দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওষুধপাতি কিনতে মোটামুটি 800-900 টাকা লাগবে।
তো আমি তো আজকে আসলাম একটা উদ্দেশ্য, সেটা হলো আমি যে মানে আপনার যে মেয়ে দিশা, দিশার যে প্রতি মাসে টিউশন যে ফিসটা আর কি দেওয়ার জন্য আমি আসলাম আর কি।
হুম। হুম। হুম।
এসে তো এই পরিস্থিতি, তো যাই হোক, ও এখন তাহলে হাসপাতালের ভিতরেই আছে না?
হুম। হ্যাঁ, হাসপাতালের ভিতরে আছে।
আচ্ছা, তো ঠিক আছে, তাহলে হাসপাতালের ভিতরে যাওয়া যাবে তো, দেখতে দেবে?
যেতে দিবে। হুম, হাসপাতালের অবস্থা।
তা যাই হোক আর কি, আমি দিয়ার সঙ্গে দেখা করবো।
হুম।
তো বর্তমান আর কোনো সমস্যা আছে আপনার?
বর্তমান সমস্যা যে ওষুধপাতিগুলো নিতে হবে, খুব টেনশনে আছি। একটা দোকানও কদিন থেকে বন্ধ, আপনার দোকানটার উপর ওইটুকু উপার্জনের উপর চলতে হয় না।
মানে যেটুক দিয়ে নির্ভরশীল সেটুকু বন্ধ। তো যাই হোক, আরও দুদিন সময় লাগতে পারে।
হুম।
তো যাই হোক, আমি যে দিশার যে টাকাটা দেওয়ার জন্য আসছিলাম আর কি, তো সেই টাকাটা আমি দিয়ে যাচ্ছি, আর কিছু ওষুধ কেনার জন্য কিছু টাকা আমি দিয়ে যাচ্ছি আর কি।
হুম।
ওষুধ কিনতে লাগবে।
দিশা সুস্থ হোক, ওর আগামীতে যাতে পড়াশোনা করে ভালো করে মানুষ হতে পারে, সেটা আমরা সবাই আশাবাদী। আর আমার যারা দর্শকরা আমার ভিডিও দেখেন, সবাই দিশাকে প্রচুর সাপোর্ট করছে। সবাই বলেছে ও একদিন মানুষের মতো মানুষ হবে। তাই সেই আশা নিয়েই কিন্তু আমরা আজকে সবাই চেয়ে আছি যাতে দিশা মানুষের মতো মানুষ হতে পারে, আপনার যে কষ্টটা সেটা দূর করতে পারে, এটুকুই আমরা সবাই আশাবাদী আর কি। তো আমি মানে আমার তরফ থেকে মানে দিশার যে প্রথম মাসের ফিস মানে 500 টাকা। হ্যাঁ,
দাদা, আমি আপনার দর্শক বন্ধুদেরকেও বলছি, আপনাকেও বলছি, কারণ এটা আমার জন্য না, মেয়েটা তো পড়াশোনায় মোটামুটি ভালো, যদি একটু সাপোর্ট করে আর যদি একটু পাশে থাকে তাহলে ওর পড়াশোনাটার দিকটা একটু আমি দেখবো সবাই মিলে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তাহলে এক কাজ করেন, দর্শক বন্ধু এসে বলেন, কিছু বলেন যে মানে আপনাকে কিছু Help করুক সবাই।
ওর তো পড়াশোনা মোটামুটি ভালো হয়, যে বন্ধ দিবে, এক মাস স্কুল বন্ধ থাকবে, তখন তো আমার টুকটাকভাবে দোকান করবো, ব্যাংকের সামনে করব, উপার্জন একটু কমই হবে, টিউশন টিউশন চালাবো, পড়াশোনাটা চালাবো, শরীরটাও তো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
মেয়েটা খাটে খুব, আমাকে ফুচকে টুচকে কাজ টাজ করে দেয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে আপনাকে প্রচুর প্রচুর Help করে আর কি।
হ্যাঁ, তা আমি চাইছি যদি সবাই একটু যদি Help করে, মেয়েটা পড়াশোনার জন্য যদি Help করে, ও একটু জীবনে মানুষের মতো মানুষ হবে পড়াশোনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার সংসারের জন্য না, মেয়েটার পড়াশোনার জন্য।
হ্যাঁ, খাওয়া পড়াটা আমি এদিক দিয়ে কষ্টে মষ্টে চালাবো, শুধু পড়াশোনার দিকটা একটু দেখলে যাতে মানুষ হয়, ও ভবিষ্যতে একটু নিজের পায়ে দাঁড়াতে পারে এবং সবার পাশে দাঁড়াতে পারে, আমি এটাই চাই।
আমিও বলছি আমার দর্শক বিন্দুর উদ্দেশ্যে, আপনারা যারা যারা পারেন এই দিদি ভাইয়ের মানে ফোনপে নাম্বার আমার মানে মানে ভিডিওতে পেয়ে যাবেন। হ্যাঁ, ওই ফোনপে নাম্বারে আপনারা যা যা যতটুকু পারেন দিশার পড়াশোনার জন্য আপনারা Help করুন। বর্তমান দিদির পরিস্থিতি অতটা ভালো না, যেহেতু স্বামী ছেড়ে চলে গিয়েছে, এখন শুধুমাত্র ফুচকা বিক্রি করে মানে জীবিকা নির্বাহ করছে। সেও দোকান মোটামুটি এক সপ্তাহ থেকে বন্ধ, মেয়েটা প্রচণ্ড অসুস্থ। আজকে আমি হাসপাতাল পর্যন্ত চলে আসলাম। তো যাই হোক, দিশার সঙ্গে কথা বলবো, দেখি কোন পরিস্থিতিতে আছে। আগামীতে আপনারা সবাই সাপোর্ট করুন। দিদি, আপনার নাম নাকি?
কবিতা দেবনাথ।
কবিতা দেবনাথ না? বাড়িটা গোসানি বাড়ি?
হ্যাঁ, গোসানিমারি ভিতর কামতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্কুলও বন্ধ হবে আর মোটামুটি 10 থেকে 12 দিন ক্লাস হবে,
আচ্ছা, স্কুল বন্ধ হলে তো আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে, তারপর আপনি কীভাবে চলবেন তাহলে ওই সময়টা?
ব্যবসা বন্ধ। এই টুকটাকভাবে ব্যাংকের ওখানে এই সপ্তাহে হয়তো 2 দিন হলো বা 3 দিন হবে, এইভাবে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চলবে আর কি।
কোনো মতে খাওয়া পড়াটা মানে খাওয়াটা।
মেন সমস্যা দিশার পড়াশোনা না?
হুম।
আমি তো বলেছি আমি দিশার পড়াশোনার আমি যথেষ্ট Help করবো, ওর টিউশনের টাকা প্রতি মাসে আমি দিয়ে যাব। তো আজকে এই যে দিশার প্রাইভেট টাকাটা, এই যে আর ওষুধ কেনার জন্য আমি এই দিশার জন্য আরও 1000 টাকা দিলাম। হ্যাঁ, আপনি এটা রাখেন। হ্যাঁ, যাতে
তা আপনি তো অনেক কিছু করছেন, আমি শুধু দর্শক বন্ধুর কাছে একটা রিকোয়েস্ট করছি, মেয়েটার দিকে যদি একটু দেখেন, পড়াশোনা মোটামুটি ভালো আছে, ওর দিকে যদি একটু তাকিয়ে দেখেন, ওকে যদি একটু Help করেন, সাহায্য করেন, ও কিন্তু একদিন মানুষের মতো মানুষ হবে।
অবশ্যই অবশ্যই আমি তো যথেষ্ট আসি দিশা, যতদিন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে না অতদিন আমি পাশে থাকবো। আর এরপরেও আমার যারা দর্শকবৃন্দ আমার ভিডিওগুলো দেখেন তারা সবাই দিশাকে সাপোর্ট করুন, দিশাকে Help করুন, ও যাতে উচ্চশিক্ষিত হয়ে মাকে Help করতে পারে, মার পাশে দাঁড়াতে পারে। আর একটাই টার্গেট থাকবে, বাবাকে যেন উপযুক্ত জবাব দিতে পারে।
হুম।
ঠিক আছে তো? আমি এই বার্তাটাই রাখবো আর কি।
এই যে ফাইনাল পরীক্ষা শুরু হবে, এই এক মাস স্কুল বন্ধ থাকবে, স্কুল খুলেই পরীক্ষা শুরু হবে, পরীক্ষা শুরু হওয়া মানে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা যাই হোক, ওর মানে যাবতীয় ওষুধ যেগুলো মানে লাগে অবশ্যই ওষুধগুলো কিনবেন। আমি ওই জন্য যাক আসলাম, খুব ভালো হয়েছে। আমি তো জানি না যে হাসপাতালে ভর্তি, আমি চলে আসলাম।
হুম
আমি ওখানে খোঁজ নিয়ে দেখলাম, আমি যেখানে ফুচকা বিক্রি করেন ওখানে লোককে জিজ্ঞেস করে করে আপনার ঠিকানাটা এখানে পেলাম।
হুম
আপনার ফোন না মানে ফোনটা ধরছেন না, আমি অনেকবার চেষ্টা করেছি, ফোনটা রিসিভ করেননি। তো যাই হোক, আজকে আমি আসলাম, দেখি দিশা মার সঙ্গে একটু দেখা করে।
হুম।
হ্যাঁ দিশা, কী হয়েছে তোমার?
জ্বর হয়েছে।
জ্বর?
জ্বর
কতদিন থেকে জ্বর?
2 দিন থেকে।
কত?
2 দিন থেকে।
2 দিন থেকে জ্বর? ও, মানে আর কোনো সমস্যা আছে জ্বর ছাড়া?
বমি।
জ্বর আর বমি। আচ্ছা আচ্ছা। মানে এখানে হাসপাতালে কবে থেকে ভর্তি তুমি?
কালকে থেকে।
কালকে ভর্তি হয়েছো? এখন শরীর কেমন আছে?
এখন একটু ভালো আছে।
এখন একটু ভালো? আচ্ছা, তাহলে তো তোমার তো ওই পড়াশোনা সব বন্ধ, তাই না? তো আমি যে তোমাকে বলেছিলাম যে আমি প্রতি মাসে এসে তোমাকে আমি টিউশনের টাকাটা দেবো, তো আজকে আমি আসলাম, এসে তো দেখি তোমার মার ফুচকার দোকানটাই নেই। তবে খুঁজতে খুঁজতে আমি পরে অবশেষে ফোনে জানতে পারলাম যে তুমি অসুস্থ, হাসপাতালে ভর্তি। হ্যাঁ, তাই ওই জন্য হাসপাতালে চলে আসলাম তোমার দেখা করার জন্য। হ্যাঁ, তাহলে এখন তুমি ভালো তো? আর তুমি সুস্থ হয়ে বাড়ি গিয়ে আবার পড়াশোনা শুরু করে দাও। হ্যাঁ, তাহলে আজকে কি ছুটি হবে তোমার?
আজকে হবে না।
আজকে হবে না? না, তোমার শরীর তো প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছে একদম। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তুমি কার সঙ্গে আছো হাসপাতালে?
মার সঙ্গে।
তোমার মার সঙ্গে?
আর দিদা এসেছে।
ও, তোমার দিদা আসছে? কোনটা? ও, আপনি না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনি মানে কবে থেকে আসছেন এখানে হাসপাতালে?
আজকে আসছে সকাল থেকে।
আচ্ছা, সকালে আসছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি থাকো, হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো। আচ্ছা দিদি, এই আপনার যে এই পরিস্থিতি, আপনি যে ফুচকা বিক্রি করছেন, দিয়ে ফুচকা বিক্রি করে মানে বাচ্চাদের মানুষ করছেন, তাহলে এই কেন এই পরিস্থিতি আপনাকে শিকার হতে হলো?
এক নম্বরে তো পেটের দায়ে, দুই নম্বরে আমাদেরকে মাঝপথে ছেড়ে স্বামী চলে গিয়েছে অন্যত্র, বিদেশে থাকে ঠিকাদারি করে।
মানে মানে আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গিয়েছে, মানে কতদিন হলো যাওয়ার?
হুম। এই মোটামুটি 5-6 বছর।
5-6 বছর।
হুম।
তাহলে তখন থেকে আপনি তাহলে এই মানে দুটো বাচ্চাকে নিয়ে একাই আছেন আর কি।
হুম। এর আগে যে টুকটাক সুপারি টুপারি কাটতাম, টিউশনি টিউশনি পড়াতাম। তা বাড়িতে তো প্রচুর শ্বশুর শাশুড়ি অত্যাচার, ওরা বাচ্চাদের উপর টর্চারিং করতো, জুতো লুকিয়ে রাখতো, সাইকেলের পাংচার সারিয়ে দিত। তো বাচ্চাগুলো টিউশন ছেড়ে দিল। তখন আমি চিন্তা করলাম।
মানে আগে বাড়িতে বাড়িতে টিউশন পড়াতেন, তারপর বাড়িতে প্রচণ্ড চাপ ছিল আর কি আপনার শাশুড়ি শাশুড়ির, মানে যাতে টিউশনটা ছেড়ে দেওয়া লাগে আর কি।
হুম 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 হুম।
তারপর আপনি টিউশন ছেড়ে দিয়ে এই ফুচকার দোকানে।
টিউশন ছেড়ে দিয়ে, হ্যাঁ, ইউটিউব দেখে ফুচকাটা বানিয়ে শিখিয়ে, এর মধ্যে তো অনেক কিছু হয়ে গেছে আমার। মানে ওরা আমাকে তাড়িয়ে দেওয়ার জন্য ছেলে ছেলে বউ নামে মামলা করলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে তো আমি নিজে তখন গেলাম, উকিল ধরে গেলাম যে এটা সম্পূর্ণ মিথ্যে, কারণ ওনার ছেলে আমাদেরকে দেখে না, এরকম একটা কঠিন অবস্থা আছি, আমাদের খাওয়া পড়া কীভাবে যে কষ্ট করে আমি চলছি, তার উপরে আমি কী করে উকিল চালাবো, কী করে কেসটা ঠেলবো।
হ্যাঁ।
পরে তো ওরা পরে ভরণ পোষণ কেসটা নিয়ে নিল। তখন চলছে চলছে।
আচ্ছা, মামলাটা কি এখনো চলছে? চলছে না? আচ্ছা, মামলা করতে গেলে তো কিছুটা খরচ হয়, কীরকম খরচা হচ্ছে আপনার প্রতি মাসে?
মামলাটা মাসে তো উকিলকে মাসে 500-600 করে দিতে হচ্ছে।
মানে প্রতি মাসে উকিলকে 500 দিতে হয়।
হুম।
আচ্ছা, এটা মামলাটা চলবে কতদিন?
কী জানি এখন কতদিন চলে, কারণ টাকা পয়সা ওরাও দিচ্ছে, যখন তারিখ আসে তারিখের উপর তারিখ আসে।
মানে প্রতি প্রতি তারিখে কি হাজির হওয়া লাগে?
হুম, হাজির হওয়া লাগে।
মানে আপনি প্রতি তারিখে যাচ্ছেন আর কি।
যাই আসে।
আচ্ছা, আপনার মনে কি আছে, আপনার কি ভবিষ্যতে এটাকে এই আপনার স্বামীর সঙ্গে যে বিচ্ছেদ, এটাকে কি একযোগে করার কি কোনো ইচ্ছে আছে আপনার?
হুম। ইচ্ছা, আমি তো শ্বশুরবাড়িতেই আছি।
ও, আপনি শ্বশুরবাড়িতেই আছেন?
হ্যাঁ, এখান থেকেই এখন ওরা দিতেইছে না, আমাদেরকে দেখতেছে না। তা আমার তো বাচ্চা লাগবে, বাচ্চা দুটো যেহেতু আছে, পড়াশোনা করছে, আমার তো আমার আমার লড়াই তো আমাকে চালিয়ে যেতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
কোনো কিছু অপেক্ষায় তো আর আমাদের জীবন থমকে থাকবে না।
আচ্ছা আচ্ছা
আমি শুরু করেছি, কাজটা শুরু করেছি, চলছে এভাবে দীর্ঘদিন চলে যাচ্ছে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুদিন পরে মেয়ে মাধ্যমিক দেয়, কবে সমস্যার সমাধান হবে, কবে কি হবে না হবে, সেই অপেক্ষায় কি আমি থাকবো?
আচ্ছা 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 আচ্ছা, মানে বাইরে ঠিকাদারি করেন আর কি।
ঠিকাদারি করে, বাড়ির ঠিকাদারি করে। হ্যাঁ, বাড়িতে আসে, বাবা মা আসে, এখানে আসে, যখন আসে তখন বিন্দেশ ছেলেপেলে যে দল আসে আসে, খায় দায় চলে যায়, বাট আমাদের সঙ্গে কোনো কানেকশন নেই।
মানে আপনাকে কোনো দেখে না বা কোনো বাচ্চাদেরকে কোনো মানে?
না, না, কোনো রেসপন্সিবল নেই। যদি কোনো রেসপন্সিবল থেকে থাকে আপনি শুনতে শুনতে পারবেন লোকের কাছে, কারণ এত লোকের সামনে আমি করে খাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
স্কুলে যাই, ম্যামকে জিনিসটা বলেছি। হুম
আপনি যে দুই মেয়েকে বাঁচানোর জন্য, পড়াশোনার জন্য, আজকে নিজের জীবন বাঁচানোর জন্য এই যে আপনি ফুচকা বিক্রি করছেন, এই ভ্যান চালিয়ে বিভিন্ন জায়গায়, এই আপনি শিক্ষাগত যোগ্যতা অর্জন করার পরেও লাজ লজ্জা ত্যাগ করে আপনি যে কাজ করছেন, আপনাকে স্যালুট জানাই আমার তরফ থেকে, ধন্যবাদ।
হুম হুম
এভাবে আপনি মানে আপনার লড়াই চালিয়ে যান আর বাচ্চাকে মানুষ করার চেষ্টা করুন। আপনি আপনার যে মেয়ে আছে, মেয়ের পড়াশোনার দায়ভার মানে কিছুটা হলেও আমি নেব, আমি যদি পুরোটা নাও পারি চেষ্টা করবো পুরোটা নেওয়ার জন্য, পুরোটা হয়তো নাও পারি কিছুটা চালাবো আমি।
হুম হুম
আমি তো প্রতি মাসে একটা মাস্টার টাকা দেবো অবশ্যই।
হুম।
আমি আজকে আসলাম, এসে তো আমি কোথাও আপনার দেখা পেলাম না, তারপরে লোকের কাছে খুঁজতে খুঁজতে হসপিটালে চলে আসলাম।
হুম হুম
তা যাই হোক, আপনি ভালো থাকেন, আপনি এইভাবে আপনার লড়াইটা চালিয়ে যাবেন।
হুম হুম হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদি। তাহলে
এবার ইনকামটা কম হোক বেশি হোক আমাকে তো চালিয়ে যেতে হবে, আমি তো অন্য কিছু করতে পারি না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, মানে আপনি মেয়ে মানুষ, অন্য কোনো কাজ তো আপনার পক্ষে করা সম্ভব না।
কারণ না, কী বা ফ্যাক্টরি আছে, কী বা কোম্পানি আছে, কী বা জব আছে, কিছুই নেই।
এখানে তো কিছুই নেই। আচ্ছা যাই হোক, তো এইটা চালিয়ে যাচ্ছেন, খুবই ধন্যবাদ আপনাকে। মানে কি বলবো, মানে বলার ভাষাই নেই, মানে আদর্শ মা যাকে বলা হয় আর কি। আচ্ছা, আপনি এইভাবে চালিয়ে যান। তাহলে আসলাম।
ঠিক।